বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমাদের ফর্সাকারী কালাবম নিয়ে হাজির। তো আপনাদের জন্য এমন কিছু প্রোডাক্ট আজকে নিয়ে এসেছি যেটা হচ্ছে ব্যবহার করলে আপনাদের স্কিন প্লাস ফুল বডি ধবধবে ফর্সা হতে বাধ্য। আর এটা আপনার কাজ করবে, আপনি যদি নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন। আর আমাদের ফিওনা জুস কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, এই জন্য ফিওনা নিয়ে আর কোনো কথাই বলতেছিলাম না, আপনারা হয়তো বা বুঝতে পারেননি। অনেকে এসে কিন্তু ফিওনাটা পায় নাই অলরেডি। তো ফিওনা আমাদের আবার স্টক আউট। আমি জাস্ট একটা একটা ফিওনা জুস খেয়ে আমি হচ্ছে ও আমি তো আবার এর মধ্যে মানে একটা ফিওনা জুস খেয়ে টোটালি হচ্ছে শেষ করার পরে দেখি সাত দিনের ভিতরে আট দিনের ভিতরে আমার প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়। তো তারপরে হচ্ছে দেখা যাচ্ছে আবারও এটা তিন দিন মাত্র ছিল না আমাদের এই ফিওনাটা, তারপরে আবারও এটা চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আজকে আবার নতুন একটা নিয়ে নিচ্ছি আপনাদের জন্য। আর আমাদের নতুন কালাবোম এসেছে, দেখেন এই প্রোডাক্টটা আমাদের এত পরিমাণে ভাইরাল, এটা হচ্ছে কি পরিমাণে কাজ করে কিউনিক কেয়ার নাইট ক্রিমটা, যে আপনার স্কিনটা প্রচুর ফর্সা করতে যারা চাচ্ছেন তারা কিন্তু এই নাইট ক্রিমটা ইউজ করতে একদমই ভুলবেন না। কোনো রকম ক্ষতি ছাড়া আপনার স্কিনটা প্রচুর ফর্সা করতে পারবেন। আরও আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনার স্কিন অনুযায়ী কিন্তু আমরা আপনাকে সাজেস্ট করতে পারবো। দেখেন এখানে হচ্ছে আমি কি কি নাইট ক্রিম এখানে আপনাদের জন্য রাখবো সেগুলোই হচ্ছে রেখে দিয়েছি, যে একটা একটা করে এটা দেখানোর জন্য যে কোনটা হচ্ছে কোন স্কিনের জন্য প্রয়োজন সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো, এই জন্য হচ্ছে এখানে রেখেছি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই আমি আমাদের ডক্টর জিসানের ক্রিমটা। এটা স্পট আউট প্লাস প্রচুর হোয়াইটেনিংয়ের জন্য কাজ করবে, সেন্সিটিভ স্কিনেও এটা ইউজ করতে পারবেন, মেস্তা টেস্তা থাকলে ইউজ করতে পারবেন। ইমার্জেন্সি ফর্সা হতে চাইলে আপনারা কিউনিক কেয়ার নাইট ক্রিমটা নিয়ে নেবেন। আর প্রচুর এই যে কিউনিক কেয়ার নাইট ক্রিম, এটা কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ডের। তো আর ফিওনা জুসটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে আপনাদের এই কিউনিক কেয়ার নাইট ক্রিম একটা রিভিউ কিন্তু শেয়ার করেছি অলরেডি। এটা প্রচুর যারা ফর্সা হতে চাচ্ছেন প্লাস দাগ দূর করতে চাচ্ছেন তাদের জন্য সাত দিনের ভিতরে একটা খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। দেখেন এটা কোনো রকম বাংলা হাবিজাবি প্রোডাক্ট কিন্তু না, দেখতেই পাচ্ছেন কিউনিক কেয়ার এখানে কিন্তু একদম এটা আপডেটেড হয়ে এসেছে। আগের কৌটা আর এই কৌটা কিন্তু একদমই আলাদা। এই যে দেখেন এটার টেক্সচারটা হচ্ছে একদম সাদা টাইপের, আর হচ্ছে একদম একটা অনেক সুন্দর মানে পাতলা একটা টেক্সচার। এই যে এটা প্রতিদিন রাতে ইউজ করতে হবে, সকালে আবার ওয়াশ করে ফেলতে হবে ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে। তবে যা তা সাবান যা তা ফেস ওয়াশও কিন্তু ইউজ করা যাবে না। আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কোনটা ইউজ করতেছেন, আপনি মুখ ধুচ্ছেন কোনটা দিয়ে, এটাই কিন্তু আগে জরুরি। এর জন্য আপনি চাইলে আমাদের কিন্তু এই ইয়ারটা নিতে পারেন। দেখেন আমি কিন্তু এটা নিজে নিজে কিন্তু ইউজ করি। নিজে দেখেন এই যে কিউনিক কেয়ার নাইট ক্রিমটা দেখতেই পাচ্ছেন, এটা আমি নিজে ইউজ করি। এটা আমি বলি আমাদের কালাবোম, এটা হচ্ছে আমাদের কালাবোম নাইট ক্রিম। জিনিসটা মানে কতটা কিউট দেখতে পাচ্ছেন, কতটা কিউট। আজকে একটা ইয়ার এন্ডিং সেল দেবো, আজকে একদম অফার প্রাইজে পাবেন, একদমই অফার প্রাইজে দিয়ে দিব এই নাইট ক্রিমটা। যারা হচ্ছে এটা নিবেন একদম একটা ধামাকা প্রাইজে পাবেন। এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে ছিল, এখন এটা এটা কিন্তু আপডেটেড। হ্যাঁ, এখন আপনারা একদম দেড়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেড়শো টাকা ডিসকাউন্টে আপনারা এইটা পেয়ে যাবেন। আর প্রতি প্রোডাক্টের সাথে গিফট আছে। তো এটার সাথে দেখা যাচ্ছে যে আপনারা পেয়ে যাচ্ছেন একটা লিপ বাম, এবং এটা এক হাজার টাকা, দেড়শো টাকা ডিসকাউন্টে আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। এবং আপনাদেরকে কিন্তু একদম মানে ভালো একটা আমরা লিপ বাম গিফট করে দেব। এই যে দেখেন একদম অনেক সুন্দর, এটা কিন্তু আমাদের এই লিপ বামগুলা খুব সুন্দর একটা কালার টেক্সচার আসবে। তো এটার সাথে আপনারা একটা গিফট পাচ্ছেন মাত্র, এটা মানে এইটা আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, এটা আপনারা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনারা কোন প্রোডাক্টটা মানে মুখ ধোয়ার জন্য ইউজ করবেন, দেখেন এর ভিতরে কিন্তু এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সব কিছু কিন্তু এখানে এইটার মধ্যে দেওয়া আছে, এখানেই কিন্তু দেওয়া আছে। আর এটা কিন্তু কোনো বাংলা হাবিজাবি নাইট ক্রিম না, এটা কিন্তু থাইল্যান্ডের। দেখেন এটা আন্ডার আর্মসের জন্য এটা পিঙ্ক কালারের একটা আছে, এটা এই পাশে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, এটা হচ্ছে নাইট ক্রিম মুখের জন্য। এটা যারা প্রচুর ফর্সা হতে চাচ্ছেন প্লাস স্কিনে দাগ আছে তারা, জি আপু পাতলা স্কিনে ইউজ করা করা যাবে।
যারা চাচ্ছেন মুখে সাবান ইউজ করব, খুব ভালো একটা সাবান ইউজ করতে পারেন আমাদের স্যাফরন কেক সোপ। এটা যদি আপনি যে কোনো ক্রিমের সাথে ইউজ করেন, মানে মুখের জন্য খুব ভালো একটা সাবান এটা। এই সাবানটা কিন্তু আমরা খুবই মানে এটা হচ্ছে অরিজিনাল, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মেড ইন থাইল্যান্ডের এটা। এটা কিন্তু কোনো বাংলা টাংলা হাবিজাবি সাবান না, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের স্যাফরন কেক সোপ। এটা নয়শো পঞ্চাশ টাকা, আপনারা এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে। এটা মাত্র অফার প্রাইজে পাচ্ছেন সাতশো টাকা। আর অনেক কিছু নিলে সেখানে হয়তোবা আর বিশ টাকা কম করা যাবে, তার বেশি কিন্তু না। এটা কিন্তু অনেক ভালো একটা সাবান। দেখেন এই সাবানটা কিন্তু আমি নিজে ইউজ করি, আমার বাচ্চারা দুই বছর থেকে এটা ইউজ করা যাবে। দেখেন আমি কিন্তু এদের টুকরো টুকরো করে কেটে নিয়েছি এই সাবানটা। এটা একশো গ্রামের একটা সাবান। আর লিপ পিঙ্ক দেখছেন, লিপ বামের কালারটা কতটা গ্লেজি আর ইয়া কতটা সুন্দর। আর এই দেখেন আমি নিজে কিন্তু এই সাবানটা ইউজ করি, বাচ্চারাও। সাথে কিন্তু যে একটা লোফাও আছে, এই দেখেন লোফাও আছে। তো সাবান কিন্তু অবশ্যই আপনারা ঢেকে রাখবেন, এটা ইউজ করার পরে দেখবেন তেল ছেড়ে দিবে, আপনার এখানে তেল ছেড়ে দিবে। এত সুন্দর একটা স্মেল, একদম থাইল্যান্ডের এটা কিন্তু স্যাফরন কেক সোপ, খুবই ভালো এই সাবানটা। এটা আপনার স্কিনটা ফর্সা করবে সাবানটা, ডে বাই ডে স্কিনটা নাইট ক্রিম ছাড়াই কিন্তু ফর্সা করতে পারে। গুয়ানজিং আপু, গুয়ানজিং ডে ক্রিম আমার জন্য দুইটা রাখবা। হ্যাঁ আপু, গুয়ানজিংয়ের ডে ক্রিমটা হচ্ছে এখন দামটা একটু বেড়ে গিয়েছে, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, এটা আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এত সুন্দর একটা স্কিনে, এটা পঞ্চাশ গ্রামের একটা ক্রিম এবং অনেক সুন্দর একটা টেক্সচার এটা ই দেয়, মেকআপ লুক দেয়, অনেক সুন্দর দেখায় এটা। এটাও কিন্তু দিনের বেলায় কিন্তু হোয়াইটেনিং করে স্কিন, দিনের বেলায় ফর্সা করে। এটা থ্রি ডেজ হোয়াইটেনিং চ্যালেঞ্জ, এটা তিন দিনে আপনাকে স্কিনটা ফর্সা করে, তিন দিন থেকে ফর্সা করা শুরু করে এটা তিন দিন থেকে। দেখেন এর মধ্যে ভিটামিন সি, কোলাজেন দেওয়া আছে, অনেক ভালো এটা। দেখেন ডার্ক স্পট পর্যন্ত কিন্তু কমাই দেয়, খুবই ভালো হচ্ছে এই ডে ক্রিমটা। পঞ্চাশ গ্রামের এই ডে ক্রিম, এটা হলো আটশো পঞ্চাশ টাকা করে। এটা খুবই ভালো একটা ডে ক্রিম। যারা নাইট ক্রিম ছাড়াই ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ওই প্রোডাক্টটি। এখন হচ্ছে ডক্টর জিসানের ক্রিমটা যেটা বললাম, এটা কিন্তু প্রচুর ফর্সা করবে, আপনার স্কিন পাতলা করবে না। এটা পঁচিশ গ্রামের একটা ক্রিম, এটা হচ্ছে আমাদের অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। আর এই যে ইন্ডি হোয়াইট নাইট ক্রিমটা যারা নেবেন, এটা তেরোশো পঞ্চাশ টাকা করে। ইন্ডি হোয়াইট পাতলা স্কিনের জন্য ইউজ করবেন, পাতলা স্কিনের জন্য, এবং হচ্ছে স্কিনে যাদের ব্রণ আছে তারা ইউজ করবেন। এটা হচ্ছে আপনার, এবং স্কিনটা প্রচুর ফর্সাও করে, দাগ দূর করে। এটা বেস্ট একটা ক্রিম। এটা হচ্ছে আপনারা তেরোশো পঞ্চাশ টাকা করে পাবেন। এখন Keti night cream and Keti সানস্ক্রিনটা আপনাদেরকে দেখাই। যে কেটি, এই যে কেটি নাইট ক্রিম, এটা যাদের স্কিনে প্রচুর ব্রণ আছে, ব্রণ হয় এবং মেস্তার দাগ আছে, এটা কিন্তু updated Keti gold night cream. এটা এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস সাতশো পঞ্চাশ। অফার প্রাইস কেটি নাইট ক্রিমটা সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা ইয়ার এন্ডিং সেল দিচ্ছি একদমই কম প্রাইসে ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকা, একদম স্টক ক্লিয়ার অফার, একদম স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিচ্ছি। আর এই যে কেটি সানস্ক্রিন, এই কেটি সানস্ক্রিন এটাও কিন্তু ব্রণ সেন্সিটিভ স্কিনেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, কেটি সানস্ক্রিনটা অয়েলি স্কিনেও দিতে পারবেন। আমি নিজেই কিন্তু এটা দেখেন শেষ করে ফেলেছি অলরেডি, একদমই নাই। একদম সুন্দর একটা টেক্সচার। এটা হচ্ছে প্রচুর প্রচুর মেকআপ লুক দিবে, একদম একটা মেকআপ লুক দিবে প্রচুর, খুবই ভালো, একদম ম্যাট লুক দিবে স্কিনে, খুবই ভালো লাগবে আপনার স্কিনটা দেখতে। এটা রেগুলারলি আপনি কিন্তু এটা ইউজ করতে পারেন। নাইট ক্রিম কিন্তু দেখানো হয়ে গিয়েছে। আর আমাদের মিল্ড অ্যান্ড মাইন্ডের নাইট ক্রিম এবং চেন আরবোটিন নাইট ক্রিমটা কিন্তু খুবই দ্রুত কাজ করবে, মানে চেন আরবোটিনটা হলো সবথেকে দ্রুত কাজ করবে মেস্তার জন্য। আর মিল্ড অ্যান্ড মাইন্ড যাদের স্কিন পাতলা তারা ইউজ করতে পারবেন। প্রচুর গ্লো হারিয়ে ফেলেছেন, প্রচুর ফর্সা করবেন। নিজে নিজে ইউজ করতেছি। ক্রিমটা আমার স্টক আউট হয়ে গিয়েছে, ওটা ওটা আবার আসবে, আসতেছে। যারা যারা অর্ডার আছে তাদের জন্য তারা অবশ্যই পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমি আমাদের বডি ক্রিমটা দেখাই। এই যে বডি ক্রিমটা, এই যে দেখেন কিমকট থাই বডি ক্রিম কিন্তু আবারও স্টকে চলে এসেছে। দেখেন এই যে একদমই হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কিমকট Thai hundred percent original colour হচ্ছে এই ধরনের, একদম সাদা ঠাদা কিন্তু কালার না, একদম যে কালারটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা কালার আপনারা পাবেন। আর এটা ইউজ করলে আপনার কিন্তু ভালো কাজ হবে না, ঠিক আছে? কেন কাজ হবে না, এটা কিভাবে ইউজ করতে, সকালে যদি আপনি ওয়াশ না করেন এটা এটা ভালোভাবে খুবই ভালোভাবে মাসাজ করতে হবে, এবং হচ্ছে ভালোভাবে যদি আপনি ওয়াশ না করেন সকালে তাহলে কিন্তু ভালো কাজ পাবেন না। প্লাস একটা সানস প্রোটেক্ট ইউজ করতে হবে। আর সানস প্রোটেক্ট ইউজ করতে গেলে কিন্তু আপনি চাইলে এই ধরনের সানস প্রোটেক্ট নিতে পারেন, কারণ হচ্ছে যে সানস্ক্রিনগুলো ইউজ করবেন আপনি সেটা আপনার ভালো নাও লাগতে পারে, এটা হচ্ছে আপনার প্যাড়া লাগতে পারে, এই জন্য এই এই টাইপের তো ঝাঁকিয়ে ইউজ করবেন, যেটা হচ্ছে আপনার বডি প্লাস স্কিন দুটোতেই কাজ হবে। একদমই সুন্দর একটা মেকআপ লুক দিয়ে দিবে।
এবং এবং এটা ময়শ্চারাইজিং করবে। আপু আমি কিউনিকেয়ার নাইট ক্রিম আগে নিছি, এখন আবার নিতে চাই। অসংখ্য ধন্যবাদ আপু। দেখেন এটা অনেক সুন্দর একটা স্মুথ লুক দেয়, খুবই ভালো কিন্তু এটা। মাই চয়েসের এই সানস্ক্রিনটা হচ্ছে অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা দুইশো পঞ্চাশ গ্রামের একটা হচ্ছে সানস্ক্রিন। ক্রিমকট থাই বডি ক্রিমটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কিউনিক কেয়ার নাইট ক্রিমটা অনেক হোয়াইট করে, আমি ইউজ করেছি। হ্যাঁ আপু, এটা অনেক হোয়াইট করে, এটা প্রচুর সাত দিনের ভিতরে কাজ করে। এখন আমি আমাদের কোজারেক্সের এসেন্সটা দেখাই দিব, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। দেখেন এই যে একশো গ্রামের, এবং ভালো করে দেখে রাখবেন যে এটা একদমই হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটা এমনভাবে নকল করা হয় আপনি জীবনেও ধরতে পারবেন না। এটা নকল এক প্রকার আছে সেটা ধরতে পারবেন, কিন্তু আসলের মতো করে যেটা বানায় A grade, B grade and C grade, সেটা আপনি কখনোই ধরতে পারবেন না। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো। সো যদি আপনি একবার ইউজ করেন অরিজিনালটা তাহলেই পারবেন, তাছাড়া পারবেন না। দেখেন এই কৌটাটার মুখটাও দেখেন কতটা স্মুথলি, এর উপরে কোনো ইয়া নাই। দেখবেন যে যে এটা নকল হয় এর মুখের ইয়েগুলো খাঁজকাটা খাঁজকাটা মানে ইয়ে হয়ে মনে হয় যে উঠে আসতেছে। এবং এটা টেক্সচারটাও দেখেন, দেখেন এই যে দেখেন, এটা কিন্তু একদমই অতিরিক্ত স্লাইমি না, যেটা গ্লুর মতো স্লাইমি হয় ওরকম না। দেখেন এটা টেক্সচারটা একটু গ্লাসি টাইপের, গ্লেজি টাইপের এবং গ্লাসি টাইপের। দেখেন একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। কেউ যদি ফেক প্রুফ করতে পারে, এই লাইভে আমি কথা দিলাম আপনাকে, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে যদি কেউ ফেক প্রুফ করতে পারে, এই প্রোডাক্ট কেন, সমস্ত প্রোডাক্ট, আমাদের সব প্রোডাক্ট, তবে স্পেশালি এটা তো অনেক নকল হয় সেটাই বলতেছি, তাকে আমি লাইভে চ্যালেঞ্জ করলাম, তাকে আমি এক লক্ষ টাকা দিব যদি কেউ এটা নকল প্রমাণ করতে পারে। তো অবশ্যই হচ্ছে সেটা আপনারা জেনে শুনে নেবেন, কারণ আমাদের কাছ থেকে কোনো প্রকারের নকল হবে না। আপনি নিজে এটা ইউজ করে বুঝতে পারবেন। একদম এটা যেটা বল না বললেই নয়, বলবো কয়েকদিন পরে, যেটা আমার সাথে হয়েছে। কিছু প্রোডাক্ট আছে যেটা আপনি নিজে সেল করলেও চিনতে পারবেন না, ঠিক আছে? আমার কিন্তু ওরকম হয়েছিল, আমি প্রোডাক্টগুলো সব আমি হচ্ছে চেঞ্জ করে ফেলেছি, সব রিটার্ন দিছি, দিয়ে প্রোডাক্টগুলো সব আমি চেঞ্জ করে নিয়েছি। আপনারা হয়তো বা জানেনও না।
যাই হোক, এই মানে আর কখনোই এই প্রোডাক্টটা কখনোই হচ্ছে নকলটা আপনি দেখা যাচ্ছে ইম্পোর্টারই আপনাকে নকল দিয়ে দেবে, আপনি ধরতে পারবেন না। এই জন্য এমন কোনো এমন জায়গা থেকে নিতে হবে যেটা হচ্ছে আপনার কোনো রকম এটা নকল হবে না, এরকম জায়গা থেকে। তো আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম, এক লক্ষ টাকার চ্যালেঞ্জ থাকবে যে কেউ এটা নকল প্রমাণ করতে পারবে না। একই রকম দেখতে, বাট আপনি বুঝতেই পারবেন না সেটা নকল। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম। এখন হচ্ছে আমি সাপ্লিমেন্ট দেখাই। ফিওনা জুসটা তো এখন খাবো। ফিওনা জুস স্টক আউট ছিল, এই কারণে হচ্ছে আমি আপনাদেরকে এই কয়েকদিন আবার দেখাই নাই, লাইভে করি নাই। কারণ ফিওনা জুস না থাকলে আমার লাইভ করার মন মানসিকতাই হারিয়ে যায়, মনে হয় যে কী দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন আমাদের রেটিনল সাপ্লিমেন্ট, এটা হচ্ছে খুবই ফর্সাকারী একটা কোরিয়ান সাপ্লিমেন্ট। কোরিয়ান সাপ্লিমেন্ট হচ্ছে সবথেকে কার্যকারী হয়। দেখেন আমাদের এটা হচ্ছে কোরিয়ান সাপ্লিমেন্ট রেটিনল, এটা হচ্ছে চিচি কোরিয়ার হচ্ছে খুবই ভালো একটা সাপ্লিমেন্ট। আমাদের রেটিনল জুসটাও আছে। এই যে আমাদের জুস প্লাস সাপ্লিমেন্ট দুইটা যদি একসাথে আপনারা কম্বো করে খান তাহলে কিন্তু প্রচুর স্কিনটা ফর্সা করতে পারবেন। এই যে দেখেন এই জুসের ভিতরে দুইটা বক্স থাকবে, দুইটা বক্সের মধ্যে পনেরোটা পনেরোটা তিরিশটা থাকবে এবং এটা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। পঞ্চাশ কোটি টাকার গ্যারান্টি কার্ড দিয়েছে যে এটা আপনাকে হোয়াইটেনিং করবেই, কিন্তু এটার কিন্তু কিছু রুলস আছে, এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন যে এটার রুলসগুলা কী। এবং এটা আমরা অফার প্রাইসে একদমই ইয়ার এন্ডিং সেল দিয়ে দিচ্ছি, মাত্র একটা আঠারোশো পঞ্চাশ টাকা, একটা আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা দুইটা নেবেন দুইটা তিন হাজার পাঁচশো টাকা, দুইটা তিন হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এটা। আর আমাদের রেটিনালটা হচ্ছে অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, সাপ্লিমেন্টটা বাইশশো পঞ্চাশ টাকা, দুইটা চার হাজার টাকা, একটা বাইশশো পঞ্চাশ, দুইটা চার হাজার টাকা। এই সাপ্লিমেন্ট এটা হচ্ছে কোরিয়ান সাপ্লিমেন্ট, খুবই ভালো এই সাপ্লিমেন্টটা, খুবই রিজনেবলের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফিওনা খেলে কি ওয়েট লস হবে? জি আপু, অবশ্যই ওয়েট লস হবে। এই যে আমাদের পিঙ্ক কোলাজেন সাপ্লিমেন্ট, এই যে pink collagen V I P pink collagen সাপ্লিমেন্টটা আমি নিজেও এখনও খাচ্ছি। এটা শেষ হলে রেটিনলটা খাবো। তবে এটার রিভিউ কিন্তু খুবই ভালো, এই সাপ্লিমেন্টটা অনেক ভালো কাজ করে, এটা খুবই ভালো একটা সাপ্লিমেন্ট। এটা আমরা আমাদের কালাবম সাপ্লিমেন্ট বলে থাকি, ভিতরে যেহেতু কালো থাকে এবং হচ্ছে এটা অনেক ভালো কাজ করে, ভিআইপি এটা।
এখন হচ্ছে আমি ফিওনাটা খাবো। আমার হেয়ার কার্লি কি ইউজ করবো আপু? এই যে আমাদের এই এই ক্যারাটিন এই মাস্কটা নিতে পারেন, এটা খুবই ভালো। এটা নয়শো টাকা করে। এটা আপনার হচ্ছে স্ট্রেট, একদম স্ট্রেট করবে না, এটা আস্তে আস্তে করবে, কিন্তু ভালোই হবে। আর এই যে হচ্ছে পিঙ্ক কোলাজেন, এই সাপ্লিমেন্টটা হচ্ছে আমাদের খুবই ভালো সাপ্লিমেন্ট। এটা হচ্ছে একদমই অফার প্রাইজে পাচ্ছেন, একটা পনেরোশো পঞ্চাশ, একটা পনেরোশো পঞ্চাশ, দুইটা আঠাশশো টাকা, মানে এক একটা আপনার চোদ্দোশো টাকা করে পড়তেছে। খুবই ভালো এটা। এবার হচ্ছে আমি ফিওনা জুসটা খাবো। আর আমাদের নতুন ওয়েট লসের প্রোডাক্ট এসেছে, সেটা তো আপনাদেরকে দেখাই নাই, আগে হচ্ছে দেখিয়ে নিই। এই যে ওয়েট লসের জন্য তো সুপার স্লিমিং হার্ব এগুলো তো আছেই, সুপার স্লিমিং হার্ব ওটা তো থাকেই, অ্যাবডোমেন স্লিম ওটা থাকে, এটা হাতের জন্য এটাও আছে। এই যে দেখেন, এই যে ওখানে সবগুলাই আছে। আর আমাদের সাপ্লিমেন্টের ভিতরে সাইকোটাও আছে, সবই আছে আমাদের কাছে। তবে হচ্ছে নতুন কোনটা এসেছে দেখেন, নতুন এসেছে হচ্ছে আমাদের ডিটক্স স্লিম। ডিটক্সি স্লিম এইটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট স্লিম। এটা কিন্তু আপনার ইউএসের একটা সাপ্লিমেন্ট, আর ইউএসের একটা সাপ্লিমেন্ট কতটা ভালো এবং হচ্ছে জিএমপি সার্টিফাইড, এটা খুবই ভালো, এফডি অ্যাপ্রুভ করা। আপনার এই সাপ্লিমেন্টটা কিন্তু পেট সহ টোটালি আপনার ওজনটা কমাবে পনেরো দিনে পাঁচ কেজি। এটার মধ্যে হচ্ছে তিরিশটা থাকে, তো আপনার এটা পনেরো দিনে হচ্ছে পনেরো দিনে ইয়া করবে, পনেরো দিনে পাঁচ কেজি ওজন কমাবে, প্লাস একদম পেটের চর্বি নাই করে দেবে, একদম পেট কমায় একদম নাই করে দেবে পেট। আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা, এক টাকাও কিন্তু কম হবে না। এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট এবং এটা আপনার খাওয়ার রুচি কমাবে, এটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না, এটা আপনার ওয়েটটাকে কিন্তু ধাক ধাক করে কমিয়ে দিবে। খুবই ভালো হচ্ছে এই সাপ্লিমেন্টটা। আর আমাদের সুপার স্লিমিং হার্ব, ওটার তো অনেক বেশি রিভিউ, ওটা হচ্ছে আপনারা ওটা তো সবসময় থাকে, কিন্তু এটা ছিল না বিধায় এটা দেখিয়ে দিলাম। আর সুপার স্লিমিং হার্বের রিভিউ দেখলে আপনারাই তো অবাক, ওটা দেখানোর কিছু নাই, এমনি সেল হয়। তো এটা আসলো বলেই কিন্তু এটা আমি দিলাম। আর এই যে দেখেন আমি সাপ্লিমেন্টটা হচ্ছে, আর এটা কিন্তু আপনার ওয়েট ওয়েট কমানোর সাথে সাথে স্কিনটাও কিন্তু ব্রাইট করে, এটা স্কিনটা টান টান করে ডিটক্সি স্লিম। আমি নিজে কিন্তু খাচ্ছি।
খুলে পড়িয়ে।
দেখেন এই ফিওনা জুসটা কিন্তু আপনারা ইনটেক না থাকলে কখনোই কিনবেন না। এই ফিওনা জুস আমি লাইভে আপনাদের খুলে খুলে দেখাই, লাইভ করতে না পারলেও যেদিন হচ্ছে না পারি সেদিনও আমি কিন্তু খুলি না, আপনাদেরকে দেখাই, প্লাস না হলে ভিডিও করে রাখি। তো এটা যদি কাজ না হইতো আর আমি কখনো এটা খেতাম না, এত দামি একটা প্রোডাক্ট, আর হচ্ছে এটা কখনো এরকম টাকা ওয়েস্ট করতাম না, আর এটা আনতামও না। খুবই ভালো এই সাপ্লিমেন্টটার উপরে কিন্তু আর কোনো সাপ্লিমেন্ট নাই এটার উপরে। এটা আপনি খাওয়ার পরেই বুঝবেন এটা দিন দিন আপনার স্কিনটা একদম হোয়াইট করে ফেলবে, প্লাস আপনার স্কিনে ব্রণ, মেস্তা এগুলো দূর করবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, স্কিন প্রচুর টাইটেনিং করবে, ওয়েট লস করবে, পেটের মেদ দূর করবে, শরীরে অ্যালার্জি দূর করবে, রক্ত পরিষ্কার করবে। রক্ত পরিষ্কারের মাধ্যমে পেটের একদম হচ্ছে যে ডিটক্সিফাই হয়ে পেটের ভিতরে যত হচ্ছে আপনার বর্জ্য পদার্থ সেটাও কিন্তু বের হয়ে যাবে। তো এই ফিওনা আপনার একদম পুরো শরীরের দায়িত্ব নিয়ে কাজ করবে, এই জন্যই কিন্তু এটা একটা ভাইরাল সাপ্লিমেন্ট। আর এই যারা যাদের ওয়েট কম তারা কিন্তু খাবেন না, এটা হচ্ছে ওয়েট যাদের বেশি তারা খাবেন। যাদের ওয়েট কম তাদের জন্য তো আমাদের রেটিনাল সাপ্লিমেন্ট, তারপরে হচ্ছে আমাদের এই এইটা হচ্ছে জুসটা আছে, ভিআইপি সাপ্লিমেন্ট আছে, এগুলো হচ্ছে ওয়েট লস করবে না, তো এইগুলো হচ্ছে এইগুলো খেতে পারেন তারা। তাছাড়া যারা ওয়েট লস করতে চান তারা হচ্ছে একসাথে দুইটা কাজ পেয়ে যাচ্ছেন, আর যারা ওয়েট লস না করতে চান এইগুলো নেবেন, এগুলোও সেম কাজ করবে, তবে এইটা হচ্ছে আপনার ওয়েটের কাজটাও করতেছে, দুইটার কাজ করে বিধায় এটা এটার দামটা বেশি এবং হচ্ছে তুলনামূলক এটা ভালো হয়। এবং এটা সব থেকে হচ্ছে এটা যে খাবে মনে হবে যে সে প্রতিদিনই খেতেই থাকে, এতটা টেস্টি হয় এটা। এটা অনেক যতগুলা কাজ আছে আপনি নিজে অবাক হয়ে যাবেন, ডে বাই ডে আপনার স্কিনটা প্রচুর ব্রাইট করবে। তিন দিন থেকে দেখবেন যে আপনার স্কিনটা প্রচুর ব্রাইট করতেছে। এটার মধ্যে পনেরো গ্রাম করে থাকে, আট পিস থাকে এক বক্সে। এবং হচ্ছে যে কোনো প্রোডাক্ট খাওয়ার কিন্তু কিছু কিছু রুলস আছে, রুলসগুলো যদি না মানেন তাহলে কিন্তু আপনি লক্ষ টাকার কিছু খেলেও আপনি হচ্ছে উপকার পাবেন না। শুধু খেলেই হবে না, খাওয়ার কিছু নিয়ম কানুনও কিন্তু জানতে হবে।
তো এই নিয়ম আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন, যেটা আপনাকে কেউ জান বলবে না, প্লাস হচ্ছে শুধু খাওয়ার নিয়মটাই বলে দেবে, কিন্তু কি রুলস আছে সেটা আপনাকে বলবে না, কিংবা সে নিজেও জানে না। এই জন্য আমি নিজে এটা খাই আজকে দুই বছর ধরে, এবং এটা আমি এটা সম্পর্কে যতটা রিসার্চ করে জেনেছি কোম্পানির সাথে ডিরেক্ট কথা বলে, তো এই সব কিছু আমাদের কিন্তু সিক্রেট। তো এটা আমাদের কাছ থেকে আপনাদেরকে জেনে নিতে হবে যারা পারচেস করবেন তারা। দেখেন কতটা সুন্দর একটা হচ্ছে কালার এবং হচ্ছে এত টেস্টি এটা। এটা যাদের পাইলসের সমস্যা আছে তাদেরও কিন্তু এটা কাজ করে। তো আমি আর লাইভ বেশিক্ষণ করব না। আর হচ্ছে আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে, মানে সব প্রোডাক্ট দেখাইতে গেলে দুই তিন ঘন্টা হয়ে যাবে, তারপরেও কিন্তু আমাদের প্রোডাক্ট শেষ হবে না। আর এই যে বডি যারা ফর্সা করতে চাচ্ছেন, প্রচুর হোয়াইটেনিং করবে হচ্ছে আমাদের গোল্ড স্কিনের এই লোশনটা। এই জুসটা খেয়ে দেখলে খেতে ইচ্ছা হয়। হ্যাঁ আপু, এবারের পার্সেলে আপনাকে এই জুস পাঠিয়ে দিব, খেয়ে ট্রাই করে দেখবেন। এই যে গোল্ড স্কিনের লোশনটা হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। এটা এটা প্রচুর স্কিনটা দশ দিনে ফর্সা করে, দশ দিনে ফর্সা করবে। এটা আফ্রিকার, এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না, বাহিরের ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা আপনার ফুল বডি হোয়াইটেনিং করবে দশ দিনে। এবং হচ্ছে আমাদের এই লোশনটা অনেক দ্রুত কাজ করে এবং খুবই ভালো কাজ করে, এই জন্য কিন্তু আমরা এটা আবারও এনেছি। এটাও আমাদের কিন্তু ছিল না। আমাদের ওসুপি সিরামটাও আছে, সবই আমাদের ডালিম জেল, তারপরে হচ্ছে এই যে দাঁতের জন্য, দাঁত পরিষ্কার করার জন্য ওটা আছে, তারপরে হচ্ছে প্রচুর প্রোডাক্ট আছে। এখন কোনটা রেখে কোনটা দেখাবো। Korean tone up tone up সানস্ক্রিনটাও নিতে পারেন, সানস্ক্রিন যারা ইউজ করতেছেন। আর আমাদের জিরো পোর সিরামটা এত এত রিভিউ যে এই প্রোডাক্টটা কিন্তু না আনলেই নয়। দেখেন আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, ফ্রেশমির একটা রিপেয়ার সিরাম। এই সিরামটা আপনার হচ্ছে সিক্রেট এরিয়া টাইটেনিংয়ের জন্য বিশ এমএলের একটা সিরাম। এটা হচ্ছে খুব দ্রুত কাজ করবে যাদের সিক্রেট এরিয়া অনেক বেশি লুজ হয়ে গিয়েছে তাদের জন্য। তো এটা হচ্ছে আপনারা আমাদেরকে ইনবক্স করলে আমরা এটা সম্পর্কে ডিটেলস জানাবো। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে ইয়ার এন্ডিং সেল, অর্থাৎ যখন স্টক ক্লিয়ার করব, স্টক ক্লিয়ার অফারে আপনারা পাবেন মাত্র মাত্র একটা হচ্ছে একটা নিয়ে নেবেন সাতশো টাকায়, আর যারা দুইটা নেবেন তেরোশো টাকায়। একটা সাতশো, দুইটা তেরোশো। আর অবশ্যই এটা দুইটা তিনটা ইউজ করার চেষ্টা করবেন, অন্তত দুইটা ইউজ করার চেষ্টা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি কত ভালো রেজাল্ট পাচ্ছেন। যেটা হচ্ছে এত পরিমাণে এটার কাজ করবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই যে এটা একদম সিরাম টাইপের একটা জেল, মানে ইয়া সিরাম টাইপের, এই যে একদমই হচ্ছে কোনো রকম স্টিকি কোনো কিছুই না, এটা একদম মানে শরীরের সেভেন লেয়ার কি হলো আপনার তার থেকেও বেশি লেয়ার পর্যন্ত গিয়ে এটাকে রিপেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ যারা লাইভে এসেছিলেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাজীবের ঘরে আমার।